এরপর দেখো ক্রায়োসার্জারি, ঠিক আছে, গ্রিক শব্দ, কোন শব্দ? গ্রিক শব্দ ক্রাউস থেকে এসেছে ক্রায়ো, ঠিক আছে, যার অর্থ হচ্ছে বরফের মতো ঠান্ডা। কি বলছি বলতো? যার অর্থ হচ্ছে বরফের মতো ঠান্ডা। এই কথাটাও মনে রাখবা যে ক্রায়োসার্জারি আসলে বরফের মতো কাজ করে। এবং সার্জারি শব্দ হচ্ছে হাতের কাজ বা শল্য চিকিৎসক। দেখো এবার দেখো শল্য চিকিৎসা বলা হচ্ছে। এবার দেখো বরফের মতো ঠান্ডা, ধরো আমরা একটা জায়গায় ব্যথা পাইছি, আমরা সচরাচর বাসায় কী করি, কোনো একটা জায়গায় যদি ব্যথা পাই তাহলে ওই জায়গায় আমরা বরফ লাগাই দিই। বরফ লাগার কারণে কি হয়, ওই কোষটা একটু পরিমাণ সেন্স হারায়, যার কারণে আমাদের কি হচ্ছে, আমরা ওই জায়গায় ব্যথাটা ইনস্ট্যান্ট কি হচ্ছে একটু কমে যাচ্ছে। এছাড়া তোমরা দেখবে যে ফুটবল কিংবা ক্রিকেটে খেলতে গেলে কেউ যে আঘাত পায় তাদেরকে স্প্রে করা হয়, একটা স্প্রে যে করা হয় সেগুলো কি করা হয় সেটা একটু পরে বলতেছি। তাহলে ক্রায়োসার্জারি একটা চিকিৎসা পদ্ধতি যেখানে অত্যাধিক শীতল তাপমাত্রা প্রয়োগ করে শরীরের অস্বাভাবিক কোষ বা রোগাক্রান্ত কোষগুলো ধ্বংস করা হয়। তার মানে ক্রায়োসার্জারি কি একটা চিকিৎসা পদ্ধতি যেখানে অত্যাধিক শীতল তাপমাত্রা ব্যবহার করে করা হয়, কি হচ্ছে শরীরের অস্বাভাবিক এবং রোগাক্রান্ত কোষগুলোকে কী করা হচ্ছে, ধ্বংস করা হয়। এই যে তাপমাত্রাটা মূলত -20 থেকে -40 ডিগ্রি নেওয়া হয়, ঠিক আছে, এটা হচ্ছে একটা স্বাভাবিক তাপমাত্রা ক্রায়োসার্জারির জন্য, ঠিক আছে। এই ক্রায়োসার্জারিতে পদ্ধতিতে আমাদের কিছু অবশ্যই যে এই যে স্প্রে করলো এগুলোকে বলা হচ্ছে ক্রায়োজনিক এজেন্ট বলা হয়। কি বলা হচ্ছে বলো তো? ক্রায়োজনিক এজেন্ট। ক্রায়োজনিক এজেন্টগুলো কি দেখো, তরল নাইট্রোজেন, তরল আর্গন গ্যাস, তারপর হচ্ছে তরল কার্বন ডাই অক্সাইড, তারপর dimethyl ether, propane, nitrous oxide, তারপর হচ্ছে ইথাইল ক্লোরাইড, ফ্লোরিনেট হাইড্রোকার্বন। এগুলো একটু মনে রাখবা, ঠিক আছে। এগুলো এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে এই যে তরল নাইট্রোজেন এবং তরল আর্গন, ঠিক আছে, এই দুইটা তো পরীক্ষায় প্রায়ই আসে, ঠিক আছে। এদেরকে বলা হচ্ছে কি ক্রায়োজনিক এজেন্ট। এগুলো যখন আমাদের স্প্রে করার সাথে সাথে কী করা হয়, ওই যে ব্যথা পায় যে অস্বাভাবিক কোষগুলো আছে সেগুলো ধ্বংস হয়ে যায়। ধ্বংস হওয়ার কারণে আমরা ওখান থেকে কী করি, ব্যথা থেকে মুক্তি পাই। এই ক্রায়োসার্জারিতে কিন্তু আজকে আমরা যে কেমোথেরাপি করা হয় না, এই কেমোথেরাপিটা মূলত ক্রায়োসার্জারির একটা আপডেট ভার্সন বলা যায়, যে উন্নত করা হয়েছে। এবার দেখো ক্রায়োসার্জারি 1850 সালে ক্রায়োসার্জারি পদ্ধতি আবিষ্কার করা হয়। ইংরেজি চিকিৎসক দেখেছে জেমস আর্নট এই পদ্ধতি আবিষ্কার করেন। তাহলে যদি বলা হয় ক্রায়োসার্জারি আবিষ্কারককে জেমস আর্নট, কত সালে? 1850 সালে। সালগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে, এই নামটাই ইম্পর্টেন্ট, একটু একটু মনে রাখবা। এরপর ক্রায়োসার্জারি কীভাবে কাজ করে অবশ্যই দেখবা, ক্রায়োসার্জারির সুবিধা অসুবিধাগুলো এক নজর খুব ভালো করে পড়বা, ঠিক আছে। বিশেষ করে এই সুবিধা থেকে প্রশ্ন আসার পসিবিলিটি অনেক বেশি, ঠিক আছে। অথবা সুবিধা ভালো করে পড়বা, যে সুবিধার ক্ষেত্রে এখানে কয়েকটা লাইন দিয়ে রাখলো তারপর আসবে। ক্রায়োসার্জারির সুবিধা আলোচনা করতে গেলে অনেক আলোচনা আছে, ঠিক আছে। যেমন আমি যদি বলি অন্যান্য চিকিৎসা আছে ক্রায়োসার্জারি একটু সুবিধাজনক, তুমি বাসায় বসে নিতে পারবা। তারপর হচ্ছে কোনো প্রকার রক্তপাত ছাড়াই এই চিকিৎসাটা নেওয়া পসিবল, এরকম অনেকগুলো সুবিধা আছে। এক নজর পড়লেই আমার মনে হয় তোমরা বুঝে যাবা।